হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতনই কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে সাফা সারওয়াক প্রদেশে খাবার খরচটা আসলে কেমন, বা বর্তমানে সাফা সারওয়াক প্রদেশে আসাটা কি ঠিক হবে না, এবং কুয়ালালামপুরের তুলনায় কি সাফা সারওয়াক প্রদেশে কি খাবার খরচটা বেশি না কম, এই সকল বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং ভিডিওর লাস্টে আপনাদেরকে জানিয়ে দেবো যে সাফা সারওয়াক প্রদেশে এখন বর্তমানে আসবেন নাকি কুয়ালালামপুরে আসলে সবচাইতে বেশি ভালো হবে। এই সকল তথ্য আপনাকে জানতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো চলুন ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু। আপনারা গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, সেটা হচ্ছে সাফা সারওয়াক প্রদেশের কলিং ভিসা নিয়ে। তো যারা যারা ভিডিওটা দেখেননি তারা অবশ্যই আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে আসবেন। তো আপনারা সেখানে অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া মালয়েশিয়াতে সাফা সারওয়াক প্রদেশে যে কলিং ভিসাটা খুলছে সেখানে আসলে খাবার খরচটা আসলে কেমন, বা সেখানে আসলে সুযোগ সুবিধা আসলে কেমন। প্রথমে আসা যাক, আসলে সাফা সারওয়াক প্রদেশটা কিন্তু মালয়েশিয়া থেকে অনেকটাই কিন্তু দূরে, এবং সাফা সারওয়াক প্রদেশে যদি আপনি যান সেখানে কিন্তু একদমই পুরো গ্রাম অঞ্চল, যেমন বাংলাদেশে যেমন ঢাকা বা গ্রাম অঞ্চল যেরকম থাকে ঠিক তেমনই। তো আপনি যদি সাফা সারওয়াক প্রদেশে আসেন তো অবশ্যই কিন্তু কুয়ালালামপুর তুলনায় বা জোহর বারু, পেনাং এই সাইডের তুলনায় কিন্তু সাফা সারওয়াক প্রদেশে কিন্তু খাবার খরচটা অবভিয়াসলি কিন্তু কম হবে। তার কারণ বেশ কয়েকটা কারণ আছে। সেটা হচ্ছে কুয়ালালামপুর হচ্ছে মালয়েশিয়ার রাজধানী বা মালয়েশিয়ার কিন্তু মেন শহর, আর এখানে কিন্তু এমনিতেই কিন্তু খাবারপাতি বা জিনিসপাতির দাম কিন্তু এমনিতেই কিন্তু বেশি। আর সাফা সারওয়াক প্রদেশটা আসলে একদমই গ্রাম অঞ্চল, সেখানে সবজি আবাদ হয় এবং অন্যান্য সকল কাজই হয়। বা মালয়েশিয়াতে কুয়ালালামপুরের তুলনায় কিন্তু সাফা সারওয়াক প্রদেশে কিন্তু ফ্যাক্টরিও কিন্তু কম, সেই কারণে কিন্তু সাফা সারওয়াক প্রদেশে কিন্তু কৃষিকাজই কিন্তু আসলে বেশি। আর কৃষিকাজ থাকা মানে কিন্তু শাকসবজির দাম কিন্তু আসলে কম। যেমন আপনি সেই উদাহরণ হিসাবে আপনি দেখতে পারেন, বাংলাদেশে কিন্তু ঢাকা শহরের তুলনায় কিন্তু আসলে গ্রাম অঞ্চলে খাবারের খরচ বা খাবারের দাম কিন্তু অনেকটাই কিন্তু কম। সেই কারণে কিন্তু আপনারা যদি সাফা সারওয়াক প্রদেশে যদি আসেন তাইলে কিন্তু সাফা সারওয়াক প্রদেশের খাবার খরচটা কিন্তু কমই হবে। আর এই খাবারের বিষয় নিয়ে কিন্তু আমার একটা চ্যানেলে ভিডিও আছে, চাইলে কিন্তু আপনার আই বাটনে ক্লিক করে কিন্তু সেই ভিডিওটাও কিন্তু দেখে আসতে পারেন। তো সাধারণত মালয়েশিয়াতে কুয়ালালামপুর বা জোহর বারু, পেনাং, মালাক্কা এই সমস্ত শহরে যদি আপনি থাকেন, তিনটা ভিন্ন সিস্টেমে কিন্তু আপনি মালয়েশিয়াতে খাবার কিন্তু খেতে পারেন। সেটা হচ্ছে প্রথম অবস্থায় আপনি রান্না করে খেতে পারেন, দ্বিতীয়ত হচ্ছে ক্যান্টিনে খেতে পারেন, তৃতীয়ত হচ্ছে আপনি রেস্টুরেন্টে রেগুলারই খাবার খেতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি রান্না করে খান তাইলে কিন্তু আপনার মান্থলি কিন্তু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো রিঙ্গিত কিন্তু খরচ হবে। আর এই সাড়ে পাঁচশো রিঙ্গিতের ভিতরে কিন্তু আপনার খাবার খরচ, আপনার মোবাইল, এই সকল বিষয় কিন্তু অ্যাডেড। এর পরবর্তীতে আপনি যদি ক্যান্টিনে যদি খাওয়ার ব্যবস্থা করেন তাহলে কিন্তু আমি নিজেও ক্যান্টিনে খাই, সেখান থেকে কিন্তু আমার মান্থলি কিন্তু তিনশো বিশ টাকা কিন্তু আমার খাবার খরচ লাগে, এবং আমার পকেট খরচ দিয়ে, আমার মোবাইল খরচ দিয়ে কিন্তু আমার মান্থলি কিন্তু আরও একশো টাকা লাগে। তো সব মিলাই আমার আসলে সাড়ে চারশো টাকা হলে কিন্তু আমার মাস চলে যায়। কিন্তু সাফা সারওয়াক প্রদেশে যদি আপনি আসেন তাহলে কিন্তু অবিশ্বাস্য তুলনায় আপনি কিন্তু মান্থলি কিন্তু তিনশো টাকা কিন্তু খাবার খরচ কিন্তু করে ফেলতে পারবেন। তিনশো টাকা হলেই কিন্তু আপনি সাফা সারওয়াক প্রদেশে কিন্তু খাবার খরচ কিন্তু চালাই নিতে পারবেন। এবং আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে ভাইয়া সাফা সারওয়াকের সুযোগ সুবিধা বেশি না কুয়ালালামপুরের সুযোগ সুবিধা বেশি? সেটা হচ্ছে ভিউয়ার্স, আপনারা সবাই জানেন মালয়েশিয়াতে কুয়ালালামপুরটা হচ্ছে রাজধানী। কুয়ালালামপুরটা রাজধানী হওয়ার কারণেই কিন্তু কুয়ালালামপুরে কিন্তু সুযোগ সুবিধা কিন্তু একটু বেশি থাকবে। সে আপনি শপিং করতে যান আর পাসপোর্টের জন্য যান বা যে কোনো সংক্রান্ত কাজের জন্য যেতে হলে কিন্তু আপনাকে কুয়ালালামপুর কিন্তু আসাই লাগবে। আপনি পাসপোর্ট বানাবেন, আপনাকে সাফা সারওয়াক প্রদেশ থেকে কিন্তু কুয়ালালামপুরে আসতে হবে। তার কারণ সাফা সারওয়াক প্রদেশে কিন্তু আপনি পাসপোর্ট কিন্তু তৈরি করতে পারবেন না বা পাসপোর্টের জন্য কিন্তু আবেদন করতে পারবেন না। এই দুইটা প্রদেশের ভিতরে আসলে সাফা সারওয়াক প্রদেশে কিন্তু সুযোগ সুবিধা একটু কমই পাবেন, বা সেখানে কিন্তু আপনি কোম্পানি বা কাজের জায়গাও কিন্তু খুব কম। মালয়েশিয়া কুয়ালালামপুর, জোহর বারু, মালাক্কার মতো কিন্তু আপনি এত বেশি কোম্পানি বা এত বেশি ফ্যাক্টরি কিন্তু আপনি পাবেন না। আর সাফা সারওয়াক প্রদেশে যদি আপনি আসেন নির্দিষ্ট কোম্পানিতে অবশ্যই আসবেন। যদি কাজ একবার যদি ভাই আপনি হারাই ফেলেন তাহলে কিন্তু সাফা সারওয়াক প্রদেশে কিন্তু কাজ খোঁজা কিন্তু বেকায়দা বা বড়ই মুশকিল হয়ে পড়বে। তখন কিন্তু আপনি একটা বিশাল একটা সমস্যার ভিতরে পড়বেন। তো এখন কথা বলা যাক আসলে সাফা সারওয়াক প্রদেশে এখন বর্তমানে আসবেন নাকি কিছুদিন ওয়েট করে আসলে কুয়ালালামপুরে আসবেন। তো আমি গতকালকে একটা ভিডিও ছাড়ছিলাম যে কুয়ালালামপুর বা এই প্রদেশে আসলে কলিং ভিসাটা কিন্তু চালু হচ্ছে, সেটা হচ্ছে সিন্ডিকেট নিয়েই। সেই কারণে আমি আপনাদেরকে বলবো যারা মালয়েশিয়াতে আসতে যারা আগ্রহী তারা কিছুদিন ধৈর্য ধরে আমার মনে হয় যে কুয়ালালামপুরে আসাটাই আসলে সবচাইতে বেস্ট হবে। তার কারণ সাফা সারওয়াক প্রদেশটা কিন্তু খুব ছোট একটা প্রদেশ, আর সেখানে সুযোগ সুবিধাটাও কিন্তু আপনি খুব একটা বেশি পাবেন না। সেই কারণে আমার মনে হয় যে কুয়ালালামপুরে আসাটা আপনাদের জন্য বেস্ট হবে। এবং আপনি কোথায় আসতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনার যদি মালয়েশিয়ার সংক্রান্ত কোনো যদি প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই মালয়েশিয়ার নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।